বাংলাদেশের রাজনীতির মহিয়সী নারী বেগম খালেদা জিয়ার অবস্থা আশঙ্কাজনক, খুবই অসুস্থ উনি। আপনাদের সবাইকে বলবো ওনার জন্য দোয়া করতে। তারেক বন্ধু, তুমি আইলা না, আইলা না বন্ধু। যাই হোক, ফুপা আমার অবস্থা ভালো না, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। দুঃখজনক হচ্ছে এই অবস্থায় তারেক এলো না, এটা আমার জন্য খুব দুঃখজনক। আপনারা আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, আপনি জাতীয় পার্টি করেন, এনসিপি করেন, যেই দলই করেন, মানুষ যখন এত শারীরিক অবস্থা খারাপ থাকে তার জন্য সবাই দোয়া করা উচিত এবং তার প্রতি শ্রদ্ধা রাখা উচিত। কারণ উনি কয়েকবারের প্রধানমন্ত্রী, সারা জীবন বাংলাদেশের জন্য রাজনীতি করেছেন। ভুল ত্রুটি সবার থাকে ভাই, তবা করতে হয়, আল্লাহর কাছে মাপ চেতে হয়। কে ভুল করে না জীবনে? আমরা সবাই করি, তাও আশঙ্কাজনক অবস্থায় সবাই তার পাশে থাকতে হয়। তবে আমার সবচেয়ে বড় দুঃখ হচ্ছে ব্যক্তিগত পর্যায়ে, সেটা হচ্ছে এমন একটা নারীর পাশে তার ছেলেটা এখনো এলো না। এটাই হচ্ছে সবচেয়ে বড় দুঃখ। কি সেই রহস্য, কি সেই কারণ, কি সেই ভয়, কি সেই চিন্তা? কারণ তারেক এই অবস্থায় না আসলে তার জন্য রাজনৈতিকভাবে এটা সুইসাইডাল হয়, যে আত্মহত্যা, রাজনৈতিক আত্মহত্যার সামিল, যে যে এই অবস্থায় মার কাছে আসবে না, এটা গ্রহণ আমি মেনে নিতে পারছি না। আমি বিএনপির সমস্ত নেতাদেরকে বলবো, আপনারাও খালেদা জিয়ার জন্য দোয়া করেন এবং অ্যাক্টিং চেয়ারম্যানকে বাংলাদেশে আসতে বলেন এবং তাকে বলেন যে সে এলে আমাদের সবার বিভেদ ভুলে আমরা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখব। সব দল মিলে, সব দল মিলে নতুন বাংলাদেশ, আমাদের সবার সবার অতীতকে ক্ষমা করে দিয়ে সামনে এগোনো উচিত, প্রতিহিংসা বাদ দিয়ে দেওয়া উচিত, মানুষের ভুল ত্রুটি ক্ষমা করা উচিত। ভালো থাকবেন সবাই, খালেদা জিয়ার জন্য দোয়া করুন, ওনার অবস্থা আশঙ্কাজনক।